গুড মর্নিং, আমি করুণা তোমাদের সাথে করে নিয়ে সকাল সকাল আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি করুণা লাইফস্টাইলে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজকে সকালের কোনো কাজ শেয়ার করতে পারলাম না, তো তোমাদের খুব সুন্দর পাখির কলরব দিয়ে শুরু করে দিয়েছি। তো আজকে টিউশনে তোর বাবা নিয়ে এসেছে, আমার শরীরটা খুব খারাপ বলে। তো আমি শুধু এখন খাবার নিয়ে যাচ্ছি, গিয়ে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে আসবো, এসে একটু বাজারে ঘুরবো, সেটাই তোমাদের শেয়ার করব, এটাই তোমরা আমার সাথে দেখতে থাকো।
দেখো চাম্পাটির এখন তাও মেন রাস্তা না, এটা স্কুলে যাওয়ার টাইমের সময় পুরো বাজারে যাচ্ছি একদম। ওই আমার এসে শাঁখা বেড়ে গেছে, শাঁখা নিতে হবে। আর তোমাদের দাদাভাই সেলুনে আছে, বাবুকে টিউশন থেকে খাইয়ে স্কুলে দিয়ে চলে এসেছি। তুমি চলে আস, চলে যাচ্ছি শাখার দোকানে। শাখার কালেকশন কি আছে বার করো।
তো ফাইনালি এখান থেকে শাখা নিয়ে নিয়েছি। শাখার দোকানে এত ভিড়, দুজোড়া নিয়ে নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি সেটা।
ফাঁকা হয়ে গেছে না, শাখা পড়তে গিয়েছিলাম, দেখো এক জোড়া পড়েছি, এক জোড়া নিয়ে নিয়েছি কিনে। আর কারণ ঘরে এক জোড়া এক্সট্রা রাখি, কখন যখন তখন মানে বেড়ে গেলে তখন কোথা থেকে পড়বো ওই জন্যে। আর এখন দেখো ফাঁকা। এ দেখো আমাদের আরো দেশে বসে আছে, দেখো বাবুর টিফিনও নিয়ে এসেছিলাম, ওরও টিফিন নিয়ে এসেছিলাম। আর আমি আজকে খেয়ে এসেছি, বাজার থেকে ঘুরে আসলাম। এই যে ছাকাটা পড়েছে।
তারপরে তোমাদের আর কিছু শেয়ার করা হয়নি। বিকেলে একদম উঠেছি, উঠে দেখো ফুল গাছগুলোর অবস্থা কি, একটু জল দিতে হবে। তার আগে যাই একটু মাঠে শাক তুলবো, সেটাও তোমাদের শেয়ার করি। তো ভক্তকে বললাম আয় আমার সাথে।
Evening, welcome everyone. তো শরীর ভালো না বলে সকালের কাজের ভিডিও তোমাদের কাছে দিতে পারছি না। তো এই ঘরের পিছনেই আমরা বিকেলবেলা একটু শাক তুলতে আসলাম, তো ভাবলাম সেই ভিডিওটা দিই তোমাদের। চলে আসো এখানটায়। তো দেখো ঝুড়ি নিয়ে চলে এসছে একদম শাক তুলতে। আর এখানে খুব সুন্দর শাক।
এই দেখো পাখিরও কলরব হচ্ছে আর শাকও তুলছি। আমাদের এখানে তুমি যদি মনে করো শাক তুললে খাবে না, মানে কিনে খাবে না, তুলে খাবে, তো সেটা তুলেই খেতে পারো। মোটামুটি শাক। কিন্তু কলমি শাক আছে, কলমি শাক দেখি তোলা যায় কি? ভয় লাগছে, পাখি ডাকছে কত সুন্দর। এখান দিয়ে যাওয়া যায় তো? দাঁড়াও, আমাদের কাকিমা ডাকছে, একটু শুনে আসি। দুটো কড়াইশুঁটি নিয়ে যাব, এই মটরশুঁটি নিয়ে খাবো। আজকে বিকেলের সুন্দর মুহূর্তটা তোমাদের শেয়ার করব। হুম, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আজকে আমার হাতে কোনো ভিডিও ছিল না, তা ভাবছি একটু বিকেলে আসি, শরীরটা ভালো নেই, কড়াইশুঁটি খাই। শাকটা তুলছি, আসছি। পাখি কত সুন্দর ডাকছে বলো, খুব সুন্দর ডাকছে এখানে।
ঠাকুরের তো ভালো।
মঠে গিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ,
বল কি বলতে চাস
কি বল, ওখানে কথা বল,
বল।
কথা বল,
কথা বলবো
হ্যাঁ বলতো শোনা তো, এটা বলতো শোনা তো, এটা
কথা বল, কথা বল।
না ভাই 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 দাঁড়া।
এই তুই এখানে আয়।
ও এই বাবু, এই খড়ের ওপরে যাবি রে।
চারিদিকে শুধু পাখি ডাকছে, সুন্দর।
আমার খড়ের ওপরে যায় না,
না কোকিল ডাকে না,
হুম,
খড়ের ওপরে যায় না বাবা।
কোথায় গেছিলি বল তো দেখি, কোথায় গেছিলি?
কথা বলো, কথা বলো, বলো
বাবা
মঠে গিয়েছিলি, ভালো করে বল।
ভালো করে বলো, ওইদিকে তাইকে তাই।
আর মঠে কি ঠাকুরের পুজো দিয়েছিস বলো? শিব ঠাকুর, মঠে শিব ঠাকুর। এই দেখ একজন।
এই দেখো কি ছোট ভাই, এই দেখো বাবা আদর করতে যে, কি ভালো ছেলে
হ্যাঁ বল্টু বলো তো, বল্টু শোনা, বল্টু তোমার এই গেঞ্জিটা জগন্নাথের দেখি,
দেখো গেঞ্জিটা দেখাও, জেঠিমার দেখাও।
দেখো, দেখো আদর করতে যে বাবা ভালো না বাবুনের ছেলে, ভালো লেগেছে।
জগন্নাথের নাকি? বল্টু শুনছু শুনছু বল্টু, এটা
এই দেখি আদর করতে দেখো, এই যে
ওই টিপটা দেখছে ও। কাকিমা শাকতলা হয়ে গেছে?
ওরা তো তুলেছে, ওরা সজনার ফুল মেয়েটা ঘুরেছে এক মুঠো।
ওই দিয়ে করবে তাই। আর একজন দিয়েছিল আজকে সজনা ফুল।
না শাক সজনার ফুল ভালো।
থাক থাক থাক, লেগে যাবে।
ভক্ত চলে আয়।
আমাদের বল্টু সোনা, এটা একদম বল্টু সোনা। জঙ্গলে যাবে না কিন্তু, হ্যাঁ? ওদিক দিয়ে না, এদিক দিয়ে আসো, পরিষ্কার জায়গা দিয়ে। আমি সেই ঝুড়ি রেখে এসেছি। বাবা দেখে এসো বল্টু, ওই খেতে ঢুকবে না, ঠিক আছে? না শাক তোলো। এ বল্টুও তুলছে। হুম, শাক তুলে তারপরে ফুল গাছে জল দেবো। এই ছোট ছোট করে তোলো, একটু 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 একটু, ঠিক আছে?
তো শাক তুলতে তুলতে এক দিদিভাইয়ের কমেন্ট করছি, সোনালী দাস অফিসিয়াল চ্যানেল থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিওটা, রান্না বান্না, মাছ শেখানো, কথাবার্তা, খুব বেগুন ভাজা। দিদিভাই কষ্ট করো, উপায় নেই, আমাদের ভিডিও রোজ দিতে হবে, না হলে আমরা ইউটিউবে অ্যাক্টিভ আছি সেটা জানতে পারবে না। তো অসংখ্য ধন্যবাদ এই পরামর্শটা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আমার শাক তোলা হয়ে গেছে, আর বেশি লাগবে না, অল্পতেই হয়ে যাবে, একবার খাবো। কত শাক দেখো। শাক তুলে পুকুর পাড়ে শাক তুলে যাচ্ছি এখন বাড়ি। সন্ধ্যাবেলায় পুকুর পাড়ে শাক তুলে যাচ্ছি এখন বাড়ি। এটা আমাদের ঘরের পিছনে। তো একটু একটু গাছে জল দেবো।
গরু কাছাকাছি আছে তো?
কি
তো আমাদের কিছু করার নেই, রেগুলারই ভিডিও দিতে হবে। আর এই দেখো আমি এখন ফুল গাছে জল দিয়ে দিচ্ছি।
চারিদিকে শুধু পাখি ডাকছে ডাকছে, কি সুন্দর লাগছে এখন বলো। হ্যাঁ
তা আমি তো সব জায়গায় ঘুরাই, জঙ্গলের মধ্যে না আমার ভয় লাগে।
কি হয়েছে?
জঙ্গলে ঢুকে
আঙ্কেল হচ্ছে আজকে ধান সিদ্ধ করছে দেখো।
তো মোটামুটি আমার ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এই দেখো এবার দেখাচ্ছি, চলো আমার লঙ্কার চারাগুলো কেমন হয়েছে তোমরা তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে আর কিছু কমেন্ট করে নিই। আর নাম নামিতা মণ্ডল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you thank you দিদিভাই। আর সোহিনী বিশ্বাস লিখেছে, লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই সুন্দর কমেন্ট করার জন্যে। তারপরে পাপাই সোনা সন্ধেবেলায় পড়তে বসে পড়েছে, আর পাশে মা আছে, ভীষণ বিরক্ত করছে মাকে। আর পড়তে বসলে এখন বড় হয়ে গেছে, পড়াতে বসতে খুব ঝামেলা করে। তা ও পড়ছে আর আমি এদিকে ডালটা বস। তো রুমা দাস চ্যানেল থেকে আর এক দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই প্রথমে বাসন মেজেছেন, কাপড় ধুলেন, বিছানা গুছালেন, ব্যায়াম করলেন, ছোট এবং বড় মাছ কেটেছেন, এরপর কাপড় চোপড় ধুয়ে নিলেন, ছোট মাছ রান্না করলেন, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগলো দিদিভাই, ভালোবাসা রইলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো। তার দিকে ঠাম্মা দেখো কি যেন বলছিলো, তাই আসলাম, এদিকে পা হাত পা ধুচ্ছে ঠাম্মা। আর তোমাদেরকে আর এই যে ঠাম্মা বসে আছে, একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা ফুল ওয়াচ করো, এইভাবে ভালোবাসা সাপোর্ট করো। তো আমি আবারও ঘরে আসলাম, পাপা সোনা কি করছে দেখতে। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর আমি চাইবো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করো, শেষে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আশা করছি এটা তোমাদের কাছে ভালোবাসার আশা। তো টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।